আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় নাঙ্গলকোটবাসী, ইউনিক প্রিন্টিংয়ের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা কি আপনাদের অনুষ্ঠান বা ব্যবসার জন্য মানসম্মত প্রিন্টিং খুঁজছেন? তাহলে আর দেরি কেন? ইউনিক প্রিন্টিং আপনার ভরসার নাম, এখন আপনারই শহরে। আমরা দক্ষতার সাথে তৈরি করি মেডেল, গোল্ড, সিলভার, ব্রোঞ্জ সব ধরনের মেডেল। কাস্টম ডিজাইন এবং নাম প্রিন্টের সুবিধাও রয়েছে। আপনার সাফল্যের প্রতীককে করুন আরও ঝলমলে ও উজ্জ্বল। হ্যাঙ্গিং ফেস্টুন আপনার ব্যবসার সফল প্রচারের জন্য সেরা ঠিকানা। আকর্ষণীয় ডিজাইন এবং দ্রুত ডেলিভারির নিশ্চয়তা। আমাদের অন্যান্য সেবাসমূহ: ডিজিটাল ও offset printing banner, poster, festoon, signboard, flex, visiting card, letterhead, brochure, sticker, calendar, notepad, logo ও গ্রাফিক্স ডিজাইন। কেন ইউনিক প্রিন্টিং বেছে নেবেন? আধুনিক মেশিন ও উন্নত মানের প্রিন্ট, ক্রিয়েটিভ ডিজাইন সাপোর্ট, সময়মতো ডেলিভারি, সবচেয়ে সাশ্রয়ী মূল্য। যোগাযোগের জন্য ফোন নাম্বার এবং ঠিকানা: 01303550066, 01303550066, 01794055608। 01794051608। আমাদের ঠিকানা: হাজি জাকের টাওয়ার, নিচতলা, স্টেশন রোড, nangalkot, Cumilla.